একটা সংসারে স্বামীর থেকেও বেশি হিসেবি হতে হয় তার স্ত্রীকে। যে সংসারে স্ত্রী হিসেবি হয় না, সেই সংসারে কখনো উন্নতি আশা করা যায় না। হিসেব করে চলা মানে কৃপণতা নয়, অপ্রয়োজনীয় খরচ না করাটাই হচ্ছে হিসেবি। একটা কথায় আছে না, কৃপণ কখনো ধন সম্পদের মালিক হয় না, বরং ধন সম্পত্তি হচ্ছে কৃপণের মালিক হয়ে যায়। তো পারফেক্ট হাউস হাউসওয়াইফ কিনা জানি না, তবে পল্লীগ্রামের বউ হয়ে সংসারের মায়া আছে বলেই সুন্দর গুছিয়ে কাজ করি। টাকা জমানোর উপায়, কাঁচা সবজি বাজার গুছিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। গ্রামের সাদামাটা জীবন, ডেইলি বাঙালি ব্লক। টিনের ছাপড়া ঘরটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। তো যেহেতু আমার প্রত্যেক দিনের ব্লগ বিকাল চারটে আসে, তো সে সেই জন্য কিছু না কিছু টুকিটাকি সংসারের কাজকর্ম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করি। তো পল্লীগ্রামের বউ হয়ে সংসারের মায়া আছে বলেই সুন্দর গুছিয়ে কাজ করি। টাকা জমানোর উপায়, কাঁচা সবজি বাজার গুছিয়ে নিলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। perfect housewife কিনা জানি না। তো দেখুন, মানে প্রত্যেক সবাই কিন্তু কেউ কিন্তু বলতে পারবে না, কোনো হাউসওয়াইফও বলতে পারবে না যে আমি perfect housewife. কিন্তু হাউসওয়াইফ হতে গেলেও কিন্তু যোগ্যতা লাগে, তাই না? তো গ্রামেরই হোক আর শহরেরই হোক, মানে আমরা যে হাউসওয়াইফরা আছি, যারা হাউসওয়াইফ আছি, মানে সংসারে কাজকর্ম সেরেও নিজে একটা ইনকামের পথ বেছে নেই, তো সেইগুলোকে কিন্তু সাধারণ হাউসওয়াইফ বলে না, তাই না? তো চলো টিনের বাড়িটা, রুমটা একটু ঝাড়া মোছা করে নেই। আর ঝাড়া মোছা ঝকঝকে চকচকে থাকলে মনও বেশ ভালো লাগে। তো এই যে দেখুন ব্যাগগুলো ওই সাইডে রেখে দিয়েছি। হাজব্যান্ড মানে সামনে শুক্রবার চলে গেছে প্রবাসে। প্রবাসে বলতে কি শিলিগুড়িতে থাকে, চলে আসে মানে সপ্তাহে দশ দিনে এরকম চলে আসে, বেশি দিন থাকে না, মাসে দুইবার হলেও চলে আসে বাসায় আর কি।
ওখানে রুম ভাড়া আছে আর কি। ওনার আমার হাজব্যান্ড ওরা তিন তিনজন পার্টনার আছে, তো ওদের ওনার তিনজন পার্টনার আছে। তো তিনজনই একসাথে থাকে না, একজন আলাদা থাকে, দুজন একসাথেই থাকে। তো পাঁচ হাজার টাকা দিয়ে রুম ভাড়া নিয়েছে। তো ওখানে মেশিনও আছে, আমাদের যেগুলো কাজ হয় সেগুলো মেশিনও আছে। আর আঙিনের মধ্যে মেশিন রাখা হয়, বারান্দার মধ্যে রাখা হয়, আর রুমের মধ্যে ওরা দুজন থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমিও বলেছি হাজব্যান্ডকে যে মাঝে সাঝে আমি গিয়ে একটু ঘোরাফেরা করে চলে আসব, কারণ মানে আমার না ঘোরাফেরা খুবই পছন্দ, এখানে ওখানে যাওয়া খুবই পছন্দ। তো যেহেতু রুম ভাড়া আছে সেই জন্য মাঝে সাঝে তো আমি যেতেই পারি, তাই না? মাঝে সাঝে এখানে ওখানে যাওয়া আমার খুব পছন্দ। আর তাছাড়া শিলিগুড়িটা যাওয়া হয়নি, শিলিগুড়ি ওখানে গেলে কিন্তু একটু শপিং করতে ইচ্ছা করবে। তো বর্তমান তো বর্তমান তো কাজের আর কি দু দুই মাস থেকে কাজ, হাজব্যান্ডের কাজ চলছে না, কারণ বৃষ্টি হচ্ছে সেই জন্যই আর কি। তো আমি বলছি কি এখন যাব না, যখন গরমটা বেরিয়ে যাবে, ঠান্ডার সময় আসবে, তখন আর কি দু তিন দিনের জন্য বেরিয়ে আসবো। মানে একদিন যাওয়া একদিন আসা, দুদিন থেকে আসবো। তো মা তো বাসায় থাকে, মা থাকে, আব্বা থাকে বাসায়। তো তিন চার দিনের জন্য একটু বেরিয়ে আসবো। আমার খুব ভালো লাগে ওখানে ওখানে যাওয়া। কিন্তু বড় যে বাসগুলো আছে ওইগুলোতে আমি কিন্তু চড়তে পারি না, বমি হয়, মাথা ঘোরায়। আর যে মানে আমি মারুতিও মারুতিতেও চড়তে পারি না। ট্রেনে ট্রেনে বেশ যাওয়া আসা করতে পারি। আবার যে কালো টেম্পুগুলো আছে ওখানেও চড়তে পারি, টোটোয় যাওয়া আসা করতে পারি। অত দূর তো টোটোয় আর টেম্পুয় যাওয়া আসা করা যাবে না, যেতে হলে মানে ট্রেনেই করে যাব। তো ট্রেনে যেতে চড়তে হলে দিনহাটায় আর কি যেতে হবে, দিনহাটায় গিয়ে ট্রেনে চড়ে তারপরে ওখানে যেতে হবে। ওখানে গিয়ে নেমে তারপরে দশ টাকার রাস্তা ভাড়া দিয়ে আর কি আমার হাজব্যান্ডের যেখানে রুম নিয়েছে সেখানে আর কি। তো হাজব্যান্ড বলে কি তুমি এসে এখানে একদিনও থাকতে পারবে না, কারণ আমরা তো কোম্পানি কোম্পানি কাজ খুঁজে খুঁজে বেড়াবো, আর তুমি এসে একা রুমের মধ্যে থাকবে, তোমার ভালোই লাগবে না। তাই বলছি দু দু তিন দিনের জন্য যাওয়াই যায়। তো এখন তো না দুই তিন মাস পর যাবো আর কি। তো এই যে দেখুন কাঁচা সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ যা সবজির দাম, পটলের কেজি পঞ্চাশ টাকা, মানে বেগুনের কেজি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, চল্লিশ টাকা এরকম কেজি। তো ওল ওল দাম করলাম, ওলের কেজি সত্তর টাকা, তো নিলাম না আজকে ওল। তো এরপরে আর কি যখন যাব তখন ওল নেব। যদি সত্তর টাকা কেজি হয় তো পাঁচশো গ্রাম নিয়ে আসবো, পাঁচশো গ্রামের দাম পঁয়ত্রিশ টাকা হবে। ওল আবার ভাতে দিয়ে ভর্তা বানালে হেভি টেস্ট লাগে, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখা চাখা করে খাবে, হেভি টেস্ট লাগে। ওল দিয়ে মাছের ঝোলও ভালো লাগে। তো অনেক দিন পর চোখে পড়লো ওল, মাঝে সাঝে নতুন ধরনের সবজি খেতে হয়। তো এবার আমি রুমটা একটু ঝাড়াঝাড়ি করে মোছামুছি করে নেব।
এই রুমটা আমার অনেক কয়বার আর কি মোছামুছি ঝাড়াঝাড়ি হয়, আর বলো না, কারণ গ্রামের হাউ গ্রামেরই হাউস ওয়াইফ হই, perfect housewifeকিনা জানি না, তবে পল্লীগ্রামের বউ হয়ে সংসারের মায়া আছে বলেই সুন্দর গুছিয়ে কাজ করি। টাকা জমানোর উপায়, কাঁচা সবজি বাজার গুছিয়ে নিলাম। টাকা টাকা না থাকলে তোমার জীবনের কোনো দাম নেই, মূল্য নেই, সম্মান নেই, ভালোবাসা নেই, আদর নেই, স্নেহ নেই, ভালোবাসা নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কোনো মূল্য নেই, তোমার জীবনের কোনো দাম নেই। টাকা আছে তো সবাই তোমাকে দাম দেবে, সম্মান দেবে, ভালোবাসবে, আদর করবে। কী বলবো আর টাকা। সেই জন্য জীবনে বেঁচে থাকতে গেলে অল্প হলেও একটু একটু করে টাকা জমিয়ে রাখার চেষ্টা করো তোমরা সবাই। আমি যেরকম করে অল্প অল্প করে জমিয়ে রাখতেছি, দশ টাকা, কুড়ি টাকা, পাঁচ টাকা, যেদিন যেরকম পাই সেদিন সেরকমভাবে আমি টাকা জমিয়ে রাখি। আমার মতো চাইলে তোমরাও টাকা জমাতে পারো, সংসার খরচ থেকেও জমাতে পারো, আবার হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে হলেও জমাতে পারো। তো এখন না বেশিরভাগ হাজব্যান্ডরাই প্রবাসে থাকে, তো একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট হাজব্যান্ডরাই কিন্তু প্রবাসে থাকে, আর হাউসওয়াইফরা কিন্তু ঘরে থাকে। তখন ওই হাত খরচের, সংসার খরচের যে টাকা দেয়, কারো হাজব্যান্ড দশ হাজার দেয়, কারো পনেরো হাজার দেয়, কারো কুড়ি হাজার দেয়, যা যেরকম আয় তার সেরকম ব্যয়, তাই না? আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে সাত হাজার করে টাকা তুলে দেয়। সাত হাজার করে টাকা হয় না, তিনটা মানুষ খাওয়া, আবার মাঝে সাঝে হাজব্যান্ডও আসে, আবার আত্মীয় স্বজন তো দু একটা আছেই। আমাদের বাসা, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি পাশাপাশি, তো ছোটো মেহমান হোক বড় মেহমান মেহমান হোক, প্রত্যেক দিনই একজন দুজন খাবেই ভাত, একজন হোক দুজন হোক, প্রত্যেক দিন আমাদের বাসায় একেবারে আছে। খাবার সময় আসলো কেউ, বা ওদের তো ছেড়ে খাওয়াও যায় না। সেই জন্য আমি রান্না করার সময় প্রত্যেক দিনই এক গ্লাস চাল বেশি করে দেই, যাতে আমার রান্না করতে হয় না আরও দোবারা। আমি যেহেতু সকালে রান্না করলে সকালে খাই, দুপুরে খাই, দুপুরের মধ্যে যদি কোনো মেহমান আসে তো এক গ্লাস চাল বেশি করে দেই, ওটা দিয়ে মানে ওদের হয়ে যায়। আর যদি বাঁচে ভাত টাত সেগুলো মুরগিরা খায়। তো আজকে রান্না করব কি জানো, ওই মুসুর ডাল আলু ভাতে দিয়েছি, আলুর ভর্তা বানাবো, মুসুর ডাল, আর একটুখানি মটন রাখা আছে, মানে ভাজা মটন রাখা আছে, তো দুধ কচুর ডাঁটি দিয়ে আর কি মাখা মাখা করবো, আর কিচ্ছু করবো না, এই দিয়ে দুই বেলা হয়ে যাবে। তো এই এই দেখতে পাচ্ছেন ব্যাগগুলো কেটে এখানে বারান্দার মধ্যে রেখে দিয়েছি, বাসনগুলো মেজে উবুড় করে রেখে দিয়েছি যাতে পানি ঝরিয়ে যায়। আর ঝাড়ুটা ভেজা ছিল, টিনের টিনের চালিতে ঝাড়ুটা শুকাতে দিয়েছি, আর কি যেন ওড়নাটাও শুকাতে দিয়েছি। এই দেখুন আলহামদুলিল্লাহ রান্না কমপ্লিট হয়ে গেছে। ডাল আর একটু মাংস মাখা মাখা করেছি, আলু আলু মাখা করেছি, বাস এই দিয়ে খাওয়া হবে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।